ওই ওটা মোনা, মোনা রে, ওই হয়েছে মা? হ্যাঁ খাবি না? খাবি না? চলো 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 চলো। কই উঠো। কটা বাজছে বলো তো? এগারোটা। এ মা বলে ঢাকা নিয়ে ঘুমাবে। হ্যাঁ এ মেয়েটা খাবে না বলে। হ্যাঁ
তুমি জ্বালাও আমাকে, দাও, তুমি খাবো না।
তো জ্বালাবো না কেন? না খেলে আমার মুখ ভাঙানো। হ্যাঁ হ্যাঁ কোথায় গেল? হুম কি করেছ? হ্যাঁ কি করেছ? এ বাবারে, মানা মানা,
জ্বালাবো না তো,
আমি আর জ্বালাবই আমি
এর জন্য আমার খেয়ে নিতে আর ইচ্ছা করে একদম। ভাবছিলাম খেয়ে নিবো,
না। আসো আসো না, আমি জ্বালাচ্ছি তো।
খাবো না, আমি খাওয়া গেছে, উঠে যাও।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
খাওয়া গেছে, আমি সরে যাও।
তুমি তাহলে বলো।
আয়, খাবি না?
হুম আসো মা।
খাবো না, আমি খাওয়া গেছে,
আবার ফুটবলের শট দেবো নাকি তুমি আমায়? হুম ফুটবলের ফুটবলের শট
আমার খাওয়া গেছে বলেছি তো।
খাওয়া হয়নি, আমি জানি, তোমার মা বলে দিয়েছে আমায় যে খাওয়া হয়নি,
কেন উঠে আসতে পারছিস না?
কেন তুমি ভাবতে পারছো না? ভালো লাগছে না আমার।
হয়ে গেছে বাড়া। তা লাইটটা জ্বালায়। এবার এবার তো উঠবে। ওরে বাবারে, ওরে বাবারে, ফুটবলের শট দিয়ে দেবে বাবারে। আবার সেই ফুটবলের শট দিয়ে দিলে পাঁচ মুশকিল। আসছে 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 আসছে, খেতে এসছে।
এখানে বস।
ন্যাকামো করবা না বেশি।
তা খেতে হবে না। ও মা কি করেছে আজকে? হ্যাঁ নানপুরি নাকি এটা? কি এটা কি গো, কি এটা?
লাচ্চা পরোটা।
লাচ্চা পরোটা বলে। মা না, লাচ্চা পরোটা তোমায় খেতে হবে। হ্যাঁ কে দিয়েছে আজকে? হ্যাঁ বলেছে কে? হুম,
আমি করেছি, কে বলবো?
আলুর দম আর লাচ্চা পরোটা। এই মেয়েটা, এই মেয়েটা মাঝে মধ্যে আমার আমার সোনা মা না, কই আমার সোনা, সোনা মা দেখেছো তুমি? হিস্টোরি ছেড়েছি একটা, ঠিক আছে? তোমার ছবিটা দিয়ে বললাম না দেবো।
হ্যাঁ
হাত দেবো, জল দিয়ে দাও,
তুমি বলো কিছু,
হ্যাঁ
হাত দেবো।
তুমি বলো কিছু, কিছু বলবা না?
হুম,
হুম,
আর শুনলাম।
এই দেখো, this is god কি ককরোচ, ককরোচ। তাহলে তোমরাই বলো, ওর মধ্যে তো ছাড়তে পারে, এটা তো ককরোচের মতো মনে হচ্ছে। Action, roll camera action, cockroach. কোথায় যাচ্ছ? কোথায় গেল মা? মানে
রান্নাঘরে গেল।
বলে যাবে তো। কি গো, কোথায় কোথায় চলে যাচ্ছ? হাত ধোয়ার পর তারপর নিয়ে আসছো বাটি, তাহলে কি বলবো? কি দেখলা? হুম, কি দেখলা? কি দেখলা? ঠিক আছে, আমরা খেয়ে নিই, এখানে ভিডিওটা শেষ করছি। মনা ভালো হয়েছে? করে বল,
হ্যাঁ।
খেয়ে না না খেয়ে? ওরে বাবারে, ঘুম পেয়ে গেছে। ঠিক আছে, খেয়ে নি, রাখলাম, ভিডিওটা এখানে শেষ করছি।